সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে জলখাবার করার সময় একদম থাকে না। কি ভাবছেন, আপনাদের বাড়িতে একই রকম পরিস্থিতি তো? আচ্ছা, হাতে 5 মিনিট সময় নিশ্চয়ই আছে, তাহলে চলুন বানিয়ে ফেলি এই রেসিপিটা। পরিমাণ মতো আটা নিয়ে তার মধ্যে গোটা জিরে আর কালো জিরে দিয়ে নুন, চিনি আর একটু গোলমরিচ দিয়ে দিন। এবার অল্প জল দিয়ে মেখে নিন। কি ভাবছেন, এটা আবার কি রেসিপি? আরে দাঁড়ান দাঁড়ান, পুরোটা দেখুন তবে তো বুঝবেন। এবার এর মধ্যে মিশিয়ে দিন গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা। এবার এর মধ্যে স্বাদ আনবে ডিম। আমি একটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার ভালো করে মিশিয়ে দিন। এরপরের কাজ আপনাদের সবার জানা, তাও একবার বলি। ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে অল্প গোলা দিয়ে ভালো করে ছড়িয়ে দিন। এবার একটা ঢাকা দিতে ভুলবেন না। কিছুক্ষণ অপেক্ষা করে আবার একটু তেল ব্রাশ করে নেবেন। কেন করবেন? কারণ এই পিঠটাও ভালো করে ভাজতে হবে। বেশ, হয়ে গেল আমাদের জলখাবার। আমরা এই রেসিপিটার নাম দিয়েছি গোলা রুটি। আপনারা কি নাম দেবেন আমাকে কমেন্টে জানাবেন।